আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
ইয়েমেনের দুই প্রদেশ থেকে আমিরাত সমর্থিতদের তাড়িয়ে দিল সৌদি সমর্থক বাহিনী। সুর নরম করলেন ভেনেজুয়েলার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট। ৭১কে বাদ দিলে দেশের অস্তিত্ব থাকবে না বললেন তারেক রহমান। সর্বশেষ জানাবো, প্রশাসন বিএনপির দিকে হেলে পড়েছে, নাসিরউদ্দিন পাটোয়ারি।
শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত।
ইয়েমেনের দুই প্রদেশ থেকে আমিরাত সমর্থিতদের তাড়িয়ে দিল সৌদি সমর্থিত বাহিনী। সৌদি আরব সমর্থিত ইয়েমেনি সরকার বাহিনী সংযুক্ত আরব আমিরাত সমর্থিত বিচ্ছিন্নতাবাদী সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিলরের কাছ থেকে হাওড়া মাউথ ও আল মাহরা গভর্নমেন্টের নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করেছে। ইয়েমেনে প্রভাব বিস্তারকে কেন্দ্র করে উপসাগরীয় দুই আরব শক্তির মধ্যে চলমান টানাপোড়েনের মধ্যে এই সামরিক অগ্রগতি ঘটল। আন্তর্জাতিকভাবে স্বীকৃত ইয়েমেনি সরকারের শীর্ষ নির্বাহী সংস্থা প্রেসিডেন্সিয়াল লিডারশিপ কাউন্সিলের প্রধান রশাদ আল আলিমি শনিবার এক বিবৃতিতে বলেন, সৌদি সমর্থিত হোমল্যান্ড শিল্ড বাহিনী সৌদি আরব সংলগ্ন প্রদেশগুলোতে সব সামরিক ও নিরাপত্তা অবস্থান পুনরায় দখল করে রেকর্ড সাফল্য অর্জন করেছে। তার ভাষায়, একদিন আগে শুরু হওয়া অভিযানের ফলেই এই সাফল্য এসেছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়, হাজরা মাউথ প্রদেশের রাজধানী ও পূর্বাঞ্চলের গুরুত্বপূর্ণ বন্দর নগরী মুকাল্লার নিয়ন্ত্রণও পুনরায় নেওয়া হয়েছে। গত মাসে এসটিসি শহরটি দখলে নিয়েছিল এবং সাম্প্রতিক সময়ে সেখানে সৌদি বাহিনীর হামলা চালানো হয়। ইয়েমেনি সরকারি সূত্র আল জাজিরা আরবিকে জানিয়েছে, ইয়েমেনের সবচেয়ে বড় গভর্নরেট হাজরা মাউতের সব জেলা এখন সরকারি বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। একই সঙ্গে আল মাহরা গভর্নরেটের যুব দপ্তরের মহাপরিচালক মোহাম্মদ ওমর সুয়াইলাম রোববার তুরস্কের সংবাদ সংস্থা আনাদোলুকে বলেন, এসটিসি বাহিনী প্রত্যাহার করে নেয়ার পর হোমল্যান্ড শিল্ড বাহিনী গভর্নরেটটির ৯ জেলার সবগুলো দখলে নিয়েছে। গত মঙ্গলবার থেকে ইয়েমেনে নজিরবিহীন উত্তেজনা ছড়িয়ে পড়ে, কারণ ডিসেম্বরের শুরুতে এসটিসি বাহিনী হাজরা মাউত ও আল মাহরা দখল করে নেয়। এই দুটি প্রদেশ মিলে ইয়েমেনের প্রায় অর্ধেক ভূখণ্ড জুড়ে রয়েছে এবং সৌদি আরবের সঙ্গে সরাসরি সীমান্ত রয়েছে। আল জাজিরা ইয়েমেন বিষয়ক সম্পাদক আহমেদ আল সালাফি বলেন, গত একদিনে ইয়েমেনের রাজনৈতিক ও সামরিক পরিস্থিতিতে বড় পরিবর্তন এসেছে। তার ভাষায়, ইয়েমেনি সেনাবাহিনী ও হোমল্যান্ড শিল্ড বাহিনী সরাসরি যুদ্ধক্ষেত্রে নেমে সামরিকভাবে হস্তক্ষেপ করেছে, যা মাটিতে সংঘাতের সমাধানে ভূমিকা রেখেছে। তিনি আরও বলেন, এরপর রাজনৈতিক পদক্ষেপ হিসেবে ইয়েমেন সরকার সৌদি আরবের সংলাপের জন্য সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিলকে আমন্ত্রণ জানিয়েছে। সংঘর্ষে হতাহতের সংখ্যা উল্লেখযোগ্য। শুক্রবার থেকে সৌদি সমর্থিত বাহিনীর সঙ্গে লড়াইয়ে অন্তত ৮০ জন এসটিসি যোদ্ধা নিহত হয়েছেন বলে রোববার এক এসটিসি কর্মকর্তা বার্তা সংস্থা এএফপিকে জানান। তার দাবি অনুযায়ী ১৫২ জন এসটিসি সদস্য আহত হয়েছেন এবং ১৩০ জনকে বন্দী করা হয়েছে। শনিবার এসটিসির এক সামরিক কর্মকর্তা এএফপিকে বলেন, সৌদি যুদ্ধ বিমানগুলো মুকাল্লার পশ্চিমে বার্ষিক এলাকায় এসটিসির একটি ঘাঁটিতে ব্যাপক বিমান হামলা চালিয়েছে।
তবে এই সংঘাতের মধ্যেই সংলাপের সম্ভাবনাও সামনে এসেছে। সৌদি আরবের সংলাপ প্রস্তাবকে এসটিসি স্বাগত জানিয়েছে। তারা এটিকে এক আন্তরিক সুযোগ হিসেবে বর্ণনা করেছে, যা তাদের মতে দক্ষিণের জনগণের আকাঙ্ক্ষা রক্ষা করতে পারে। এদিকে হাজরামাউতের সায়ুন শহরে ধীরে ধীরে স্বাভাবিক জীবন ফিরছে বলে স্থানীয় সূত্র আল জাজিরাকে জানিয়েছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান পুনরায় চালু করা এবং নাগরিক সেবা নিশ্চিত করার অংশ হিসেবে সেখানে কাজকর্ম শুরু হয়েছে। আল জাজিরা আরবি জানিয়েছে, হোমল্যান্ড শিল্ড বাহিনী নিয়ন্ত্রণ নেয়ার পর হাজরামাউতের governor Salem Ahmed Saeed Al Khanbashi Wadi হাজরামাউতের সাইউন বিমানবন্দরে পৌঁছেছেন। তবে দক্ষিণ ইয়েমেনের অন্যান্য এলাকায় উত্তেজনা এখনও কাটেনি। আন্তর্জাতিকভাবে স্বীকৃত ইয়েমেনি সরকার দক্ষিণের বন্দর নগরী এডেনে এসটিসির আরোপিত চলাচল সীমান্তবদ্ধতার অভিযোগ এনে বিবৃতি দিয়েছে। এতে বলা হয়, এসটিসি কিছু যাত্রীকে এডেনে প্রবেশে বাধা দিচ্ছে এবং শহরে ঢোকার চেষ্টা করা মানুষদের আটক করছে, যাদের মধ্যে চিকিৎসার জন্য আসা অসুস্থ ব্যক্তি ও পরিবারও রয়েছে। সরকারের বিবৃতিতে বলা হয়েছে, আদেনে নাগরিকদের চলাচলে এসটিসির এই নিষেধাজ্ঞা সংবিধানের গুরুতর লঙ্ঘন এবং রিয়াদ চুক্তির সরাসরি ভঙ্গ। আমরা সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিলকে অবিলম্বে ও নিঃশর্তভাবে সব ধরনের চলাচল নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানাচ্ছি। একই সঙ্গে সরকার জানিয়েছে, বেসামরিকদের সুরক্ষা ও চলাচলের স্বাধীনতা নিশ্চিত করতে রাষ্ট্র প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। সুর নরম করলেন ভেনেজুয়েলার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট। সুপ্রিম কোর্টের আদেশের পর ভেনেজুয়েলার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের দায়িত্ব নিয়েছেন ডেলসি রদ্রিগেজ। মাদুরোর সরকারের সময় ভাইস প্রেসিডেন্ট পদে কাজ করা ভেনেজুয়েলার এই নেতা নতুন দায়িত্বে এসেই তার সুর নরম করেছেন। রোববার রাতে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণের পর মন্ত্রিসভার সঙ্গে প্রথম বৈঠক করেন রদ্রিগেজ। বৈঠক শেষে এক বিবৃতিতে তিনি জানান, তার সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতার ভিত্তিতে কাজ করতে আগ্রহী। আন্তর্জাতিক আইনের কাঠামোর মধ্যে পারস্পরিক উন্নয়নের লক্ষ্যে আমাদের সঙ্গে সহযোগিতার ভিত্তিতে কাজ করার জন্য মার্কিন সরকারকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, বলেন রদ্রিগেজ। আন্তর্জাতিক আইন মেনে দুদেশের মধ্যে সম্পর্ক উন্নয়ন ও শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করার লক্ষ্যে কাজ করবেন বলে জানিয়েছেন রদ্রিগেজ। ৭১কে বাদ দিলে দেশের অস্তিত্ব থাকবে না, বললেন তারেক রহমান। অভ্যুত্থানের পর বাংলাদেশে যে নতুন রাজনৈতিক পরিস্থিতি ও সুযোগ সৃষ্টি হয়েছে তা কাজে লাগিয়ে দেশকে এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, সরকার ও বিরোধী দলের সকলে মিলে দেশকে এগিয়ে নিতে হবে। সোমবার দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন বাম দলগুলোর সমন্বয়ে গঠিত গণতান্ত্রিক যুক্তফ্রন্টের নেতারা। সাক্ষাৎকালে যুক্তফ্রন্টের পক্ষ থেকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে শোক ও সমবেদনা জানানো হয়। পাশাপাশি সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে তারেক রহমানের সঙ্গে মতবিনিময় করেন বাম নেতারা। বৈঠকে তারেক রহমান বলেন, মুক্তিযুদ্ধই আমাদের ভিত্তি, ৭১কে বাদ দিলে দেশের অস্তিত্ব থাকবে না। এ সময় বাম নেতারা বলেন, ৭১-এর স্বাধীনতা বিরোধী শক্তি যেন আর কখনো বাংলাদেশে রাজনৈতিকভাবে ক্ষমতাসীন হতে না পারে, মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা বাস্তবায়নে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা। এ সময় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। একই সঙ্গে তিনি একটি সুষ্ঠু, অবাধ ও গণগ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করার ওপর জোর দেন।
প্রশাসন বিএনপির দিকে হেলে পড়েছে বললেন নাসিরউদ্দিন পাটোয়ারী। দেশের প্রশাসন একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের দিকে হেলে পড়েছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক ও ঢাকা ৮ আসনের প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারী। তার অভিযোগের তীর বিএনপির দিকে। সোমবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে আজাদী পদযাত্রার আগে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এসব কথা বলেন নাসিরউদ্দিন পাটোয়ারী। এ সময় তিনি পুরো বাংলাদেশকে আজাদ অঞ্চল হিসেবে উল্লেখ করেন। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, আমরা বিভিন্ন জায়গা থেকে তথ্য পাচ্ছি, প্রশাসন একটি দলের দিকে হেলে পড়েছে, সেই দলটি হলো বিএনপি। তিনি বলেন, তারেক রহমান বাংলাদেশে এসেছেন, আমরা তাকে স্বাগত জানিয়েছি, কিন্তু প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা কর্মচারী অফিস বাদ দিয়ে রোডের পাশে গিয়ে তারেক জিয়াকে সালাম বিনিময় করেছেন। এই ধরনের কর্মকাণ্ড আমরা শেখ হাসিনার আমলেও দেখেছি। বর্তমান বাংলাদেশে আমরা এমন দৃশ্য দেখতে চাই না। তিনি আরো বলেন, আমরা আজাদির জোটকে বেছে নিয়েছি। আমাদের যে ১১ দলীয় জোট, ইনশাল্লাহ এটি বাংলাদেশকে আজাদ করার জন্য আজাদির লড়াই চালিয়ে যাবে। আমাদের সামনে দুটি অপশন ছিল, গোলামীর প্রতীক নেব নাকি আজাদির প্রতীক নেব। আমরা আজাদির জোটে থেকে আজাদির প্রতীক নিয়েছি। নাসিরউদ্দিন পাটোয়ারীর দাবি, ১১ দলীয় জোট বাংলাদেশকে সব ধরনের অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক পরাধীনতা থেকে মুক্ত করার সংগ্রাম অব্যাহত রাখবে। এর আগে তিনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করেন। জামাতে ইসলামী নেতৃত্বাধীন ১১ দলীয় জোট মনোনীত এই প্রার্থী বলেন, শহীদ ওসমান হাদির বিচার নিশ্চিত করা এবং তিনি যে আজাদির লড়াই শুরু করেছিলেন তা সম্পন্ন করাই এখন আমাদের প্রধান দায়িত্ব। তিনি বলেন, ওসমান হাদির কবর জিয়ারতের পর তার আকাঙ্ক্ষা ধারণ করেই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে আজাদী যাত্রা নতুন করে শুরু করা হয়েছে। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, আজ থেকে ঢাকা ৮ আসন, রমনা, শাহবাগ, মতিঝিল, শাহজাহানপুর সহ পুরো বাংলাদেশকে আমরা আজাদ অঞ্চল হিসেবে ঘোষণা করলাম। এই অঞ্চলে যদি কেউ চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যক্রম বা দখলদারিতে জড়িত হয়, তাহলে আপনারা আজাদির স্লোগান তুলে তাদের গ্রেপ্তার করে প্রশাসনের হাতে তুলে দেবেন। তার প্রশাসন যদি চাঁদাবাজ, সন্ত্রাসী কিংবা আধিপত্যবাদের পক্ষে দাঁড়ায়, তাহলে তাদের বিরুদ্ধে আপনারা প্রতিরোধ গড়ে তুলবেন।